গাইস, আম্মুর নানা বাড়ি যাচ্ছি, তানিশা আসবে, অনেক মজা হবে, চলো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকে আমরা চলে যাচ্ছি আমার মামা বাড়ি। মামার বাসায় ঈদের দাওয়াত। আমরা ভাই বোন সবাই একসাথে যাচ্ছি ছোটোবেলার মতো, খুবই ভালো লাগছে। বাজারে মিষ্টি কিনতে গিয়েছিলাম, এর ভিতরে আমার বোন একটু কসমেটিক কিনলো। গাড়িতে উঠে পড়েছি, এখন রওনা দিয়ে দিলাম। চলে এসেছি, এখন গাড়ি থেকে নেমে পড়লাম। মেন রোড থেকে একটু হাঁটলেই আমাদের মামাদের বাসা। এটা হচ্ছে আমার মামা, আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আমার একমাত্র মামা এটা। এখন আমরা তাদের বাসায় চলে যাব। এখানে আমার মামাতো ভাই বোন বসে আছে। প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টিতে কারেন্ট চলে গেছে। গ্রামের বাড়ি তিন দিন কারেন্ট ছিল না, প্রচুর গরম। এটা হচ্ছে আমার মামাতো বোন, মামাতো ভাই আর মামাতো ভাইয়ের ছেলে। বাবুটা অনেক কিউট। এই বাচ্চাটা হচ্ছে আমার মামাতো বোনের ছেলে। আমার ছেলে এখানে বসে আছে, ভিতরে প্রচণ্ড গরম, এই জন্য একটু এখানে বসে বাতাস খাচ্ছে। এখানে আমরা সবাই মিষ্টি খাচ্ছি।
আমার মামি আমাদের জন্য রান্না করতেছে। আমরা সবাই একসাথে বসে গল্প করতেছি। মামা বাড়ি অনেক বছর পর আসলাম, খুবই ভালো লাগছে। এদিকে আমার মামার কাছে কাঁঠাল হয়েছে, লেবু গাছে লেবু হয়েছে, আম হয়েছে। এখন আমাদের সবাইকে সেমাই খেতে দিয়েছে। তারপরে একটু মামা বাড়ি ঘুরে ফিরে দেখলাম। হাঁটতে হাঁটতে মামা বাড়ি দেখা হলো, পুকুর পাড়ে আসলাম। পুকুর পাড়ের এইখানে একটু বাতাস আছে। আমার মামা পুকুরে মাছ আছে। আমার মামা বাড়িটা অনেক বড়। গ্রামের দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, উপভোগ করলাম, অনেক সুন্দর। দুপুর হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। আমার ছেলেকে আর আমার ভাগ্নিকে খেতে দিয়ে দিয়েছি। আমার ছেলে গরমের জন্য অনেক অসুস্থ হয়ে গেছে। আমার ছেলে খাবে না বলছে, তারপর জোর করে ওর মামনি খাওয়াই দিচ্ছে। বাচ্চাদের খাইয়ে এখন আমরা সবাই খেতে চলে এসেছি। সবাই এখন আমরা বসে একসাথে খাবো।
গাইস, আমার ফুফাতো বোনেরা আসছে ঈদের মুহূর্তে, সবাই ঈদ উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সবাই ফলো করবেন, একটু খেয়াল রাখবেন আমার আপুর জন্য। ধন্যবাদ।
এইখানে আমার মামাতো ভাই শ্বশুর বাড়ির লোকেরা খাওয়া দাওয়া করতেছে। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ। এখানে আমার ভাইয়েরাও চলে এসেছে। আমরা সকাল সকাল চলে এসেছি, মামা বাড়ি ঘুরেছি, ওরা এখন আসলো।
এখানে আমার মামাতো বোনের ছেলে মেয়েরা খেলা করছে। আমার ভাই আমার মামার জন্য ঘেরের মাছ নিয়ে আসছে। এদিকে আমরা সবাই একটু তরমুজ কেটে খেলাম, খুব গরম, তরমুজ খেয়ে একটু ভালো লাগছিল। এদিকে ভাই বোনেরা সবাই লুডো খেলছে, গরম কি করবে, বসে বসে লুডো খেলছে। এখানে সেই কাতলা মাছটা এখন কাটতেছে আমার মামাতো ভাইয়ের বউ।
গাইস, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি।
সবাই থেকে বিদায় নিয়ে নিলাম, এখন আমরা সবাই বাসায় চলে যাব। গাড়ির জন্য অপেক্ষা করতেছি।
অনেক মজা হচ্ছে।
হুম,
আমরা বিড়ি
আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি। এইদিকে ব্রাজিলের রং করা, ওইদিকে আর্জেন্টিনার রং করা।
আর্জেন্টিনার রঙে হলুদ এই নাই, আর আমি রোনালদো।
যাও। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা ভ্যানে করে যাচ্ছি। অনেক বছর পর আমরা ভ্যানে উঠলাম, সচরাচর আমাদের ভ্যানে ওঠা হয় না। ভ্যানে উঠে খুব উপভোগ করলাম, খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। খুব প্রচণ্ড গরম ছিল তো এই জন্য আমরা ভ্যানে করে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর ছিল, সব কিছু ভালোই লাগতেছিল।
শরীয়তপুর ঢুকতে ঢুকতে প্রায় রাত হয়ে গেল। এইদিকে আমার ভাইয়ের মেয়ে ঘুমাচ্ছে। গাড়িতে উঠলেই ও ঘুমিয়ে পড়ে, যে কোনো জায়গায় ওরে নিয়ে গেলে ও গাড়িতে ঘুমায়। গরমে আমাদের সবার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বাসার কাছাকাছি চলে এসেছি। গাড়ি থেকে নেমে এখন বাসায় চলে যাচ্ছি। এখন আইসক্রিম কিনে বাসায় চলে যাব। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।